হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকাল হচ্ছে এখন 8:20। আমার মামা সকালবেলাতেই শাড়ি ঠাড়ি পরে বসে আছে, দেখছি এখন মোটু খাওয়া দাওয়া করেছে, একটু বিস্কুট একটু পাউরুটি খেয়েছে সবার থেকে কামড়ে কামড়ে। তো ওর পাপা গেল কাজে। তো এবার ওদিকে ভাত চাপিয়ে দিয়েছি, ভাতটা হতে হতে আমি ঘরের কাজগুলো করব, তারপর বাকি রান্নাবান্নাগুলো করব। তো সকালে আজকে উঠে দেখছি বৃষ্টিটা হয়নি, এবার সারাদিন কেমন থাকে জানি না, সারাদিন দেখা যাক কেমন থাকে। তো চলো এখন রাখি, ঝটপট করে রান্নাবান্নাগুলো চাপায়, বাকি কাজকর্মগুলো করি, পরে তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো বন্ধুরা, বাজে হচ্ছে 9:40, আর মামামের টিফিন হচ্ছে আলু সিদ্ধ ভাত, ডিম সিদ্ধ, আর আমার কালকের বাসি খিচুড়ি ছিল, সেটা গরম করে এখন খেয়ে নেব। আমার ঘরের সমস্ত কাজকর্ম করে স্নান টান করে এসে টিফিন খেতে বসলাম। আজকে তাড়াতাড়ি করে নিলাম, কারণ সকালটা দেখলাম হালকা একটু রোদ মতো উঠেছে, তাই দুটো বেড কভারও কেচে দিলাম, জমেছিল। তো যত দূর শুকাবে শুকিয়ে যাবে, তা ওই জন্য কাচাকুচি করলাম বলে একবারে স্নান টান করে এলাম। এবার খেয়ে একটু রান্নাটা এবার চাপাবো। তো চলো খেয়ে নিই, পরে কথা হচ্ছে। রান্না প্রায় কমপ্লিটের দিকে, এসে একটু বসলাম, আর এদিকে মামাম খাচ্ছে একটু লেবু। এখন সবে বাজে 11টা, তাও বাজারে 5 মিনিট বাকি আছে, আমার সব কমপ্লিট। মামামের জন্য একটা ড্রেস অর্ডার দিয়েছিলাম। আমি অনলাইন শপিং করি, কিন্তু যখন দেখি ঘাঁটতে ঘাঁটতে যেই জিনিসটার দাম একটু কম, তখনই অর্ডারটা দিই। আমি আমার মাম্মামকে খুব বেশি যে দামি জিনিস পরাই তা কিন্তু নয়, কিন্তু দেখি কোয়ালিটিটা কেমন, কোয়ালিটিটা যদি ভালো হয় তবেই নিই। একটাই জিনিস দেখি দাম কম হবে, কিন্তু কোয়ালিটি যেন ও যেন জিনিসটা পরতে পারে। তো এর আগের দিন অর্ডার করেছিলাম, যেটা এসেছিলো সেটা না ছোটো এসেছিলো প্যান্টটা, তার জন্য রিটার্ন করে দিয়েছিলাম। দেখি একটু দেখিয়ে দিই। এই যে ওপরে এই যে এটা হচ্ছে টপটা, আর একটু সরো, আর এটা হচ্ছে প্যান্টটা। প্যান্টটা 3/4 টাইপ, পুরো ফুল কিন্তু হবে না, 3/4। দেখি মা, ওঠো একবার পরিয়ে দেখি তো কেমন হয়েছে, কমেন্ট করে জানিও। মামাকে ড্রেসটা পরিয়েছি, দেখো মা একটু দূরে যাও দেখি কেমন লাগছে। হ্যাঁ এই দেখো এই ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। বন্ধুরা গুড আফটারনুন, বাজে এখন 12:30।
দাঁড়িয়ে আছে।
আজকে একটু তাড়াতাড়ি খেতে বসলাম কারণ খিদে পেয়ে গেছে। তো মামামের থানকুনি পাতা, বিট ভাজা আর চিকেন স্টু, আর আমার হচ্ছে বিট ভাজা আর হচ্ছে ওল আর
হবে হবে।
আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে কষা কষা মাখা করে দিয়েছি, মাখা মাখা একদম একটা তরকারি।
এই হচ্ছে না কেন?
আর হচ্ছে এই যে আমড়ার চাটনি। তো চলো আমরা খেয়ে নিই, পরে কথা হচ্ছে।
এটা একটু দাও।
আজ অনেক দিন পর ছাদে এলাম, আর এই বৃষ্টির জল পড়াতে গাছগুলো বেশ ভালো হচ্ছে। এদিকে দেখো হলুদ গাছটা, এটাও বেশ ভালো বড় হয়ে গেছে, দেখেছো? সূর্যের দেখা পাওয়া গেছে অবশেষে, উকি মারছে, টুকি দিচ্ছে। ছাদটা কি অবস্থা, বৃষ্টি হয়ে হয়ে মেঘ এখনো আকাশে আছে, কখনো আবার ঝরে পড়তে পারে অঝরে জল। ওই কি বাজে 8:30 মতো, 8:25। আর এই যে মামামের খাবার নিয়ে এসেছি। বাজে এখন 9:35। মামামকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট করে সব কিছু তরকারি গরম করলাম, খেতে বসবো, খিদে পাচ্ছে, কারণ সন্ধ্যাবেলা সেভাবে কিছু খাওয়া হয়নি। তোমাদের দাদা ভাই থাকলে তাও একটু মুড়ি টুড়ি মেখে খাওয়া হয়, একা একা একদম ইচ্ছা করে না কিছু খেতে। আবার সন্ধ্যাবেলাতে যদি একটু ভারী কিছু খাই তখন আবার রাত্রেবেলা খেতে ইচ্ছা করে না, ওই জন্য আর চাপাচাপি করে খাইও না। সে বিকালে ঘুম থেকে উঠে একটু চা বিস্কুট খায়, তা এই টাইমটা প্রচণ্ড জোর খিদে পেয়ে যায়, আর এই সময়টা পেরিয়ে গেলে না এরপরে আর আমি খেতে পারি না। তো এখন খাবো, খেয়ে দিয়ে মামামকে নিয়ে শোবো। তো চলো আজকের মতো এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই ফলো করে দিও। টাটা, গুড নাইট, ভালো থেকো।